ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে বিএনপি নেতাকর্মীদের সেরা কিছু ফানি বক্তব্য এবং সাথে আরো অনেক কিছু। তো হাসার জন্য প্রস্তুত হয়ে যাও।
এই সময় কম, শুরু করো।
তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
জি মির্জা সাহেব, আপনারা শরিয়া আইন বিশ্বাস করবেন কেন? কারণ আপনাদের দলের মধ্যেই তো এক একটা অলি।
প্রমাণ দাও।
প্রমাণ তো শুরুতেই দেখলেন, তারপরে এই যে আরেকজনের বক্তব্য শোনেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
কিছুদিন আগে তারেক রহমান জামাতকে নিয়ে এই বিষয়ে সমালোচনা করেছিল, কিন্তু এদেরকে মনে হয় চোখেই পড়ে না।
সুন্দরভাবে দাঁত ব্রাশ করবেন, তারপর তারেক রহমানের
কাম সারছে, এবার আবার দাঁত ব্রাশ করা লাগবে। এই ক্যামেরাম্যান, ক্যামেরা অফ করো, আগে দাঁত ব্রাশ করে আসি।
A few moments later.
তো দাঁত ব্রাশ করে আবার চলে আসলাম। ভাই আপনার বক্তব্য কন্টিনিউ করেন।
সকালবেলায় উঠে আয়নাতে মুখ দেখবেন, আপনি কি তারেক জিয়ার সমালোচনা করার যোগ্য কিনা।
ঠিক আছে ভাই, সকালে উঠে দেখবো নি, আপনি আর জ্বালান না, এখন যান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
হ ভাই, এখন একটা কাজ করেন, তেল মারা বাদ দিয়ে এখন একটা মাজার খুলে বসেন, তারপরে জিকির করা শুরু করেন।
সঠিক বলেছেন।
নামাজ পড়তে গিয়ে ভাবতেছিলাম, আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করতে এসে যদি এই মা বোনের নামাজ কাজা যায়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কি বলবো এখন বলেন তো, খারাপ কিছু বলে নাই।
যাই হোক।
আরে এরা কারা?
দাঁড়ান আমি জিজ্ঞেস করি, ভাই আপনি কোন দলের?
বিএনপি।
তা কি দাবিতে আসছেন আজকে?
দাবি হচ্ছে আবু সাইদের ফাঁসির দাবি চাই।
ভাই এক মানুষ রে তোরা আর কয়বার মারবি? আমি শিওর ওই বিরিয়ানির লোভে আইছে। তবে বিরিয়ানি হোক বা টাকা, এই দুইটার মধ্যে একটা পেলে মিছিলের জন্য নারী সেরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি বলুম না, আমার শরম করে।
আপনারাই আসল জিয়ার সৈনিক ভাই। বুলেট বোমা বাদই দিলাম, পুলিশ দেখে নেতাই আগে দৌড় দিছে।
যাকগে বাদ দেন, মনে হয় নতুন যোগ দিছে তাই পুরানটা এখনো ভোলে নাই।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তবে শুধু পেছন থেকে না, কেউ তো আবার সামনে থেকেই বলে ফেলে।
আর মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
চলেন আরেকটা দেখাই।
আবার বিজয় হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই সরকারের
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আরেকজন মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা, তিনি আরেকজন মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা।
মানে কি বলবো, যাই হোক।
মির্জা সাহেবের তেল মারতে মারতে বয়স হয়ে গেছে, তবে ওবায়দুল কাদেরের জায়গায় তিনিই এখন আমাদের বিনোদন যোগাচ্ছেন।
সঠিক বলেছেন।
এই স্বাধীনতার মাসে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা কারো দয়ার দান নয়। এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না, এই কথা বলে
কাকার ভাষণে পাওয়ার আছে, তবে নেত্রীর নাম মনে হয় একটু বেশি মুখস্থ করে ফেলেছিল। তো এবার চলেন বিএনপির কিছু উচ্চশিক্ষিত নেতাকর্মীদের বক্তব্য শুনে আসি।
তাহলে চলো।
অতএব আমরা যেন সারা পৃথিবীর সাথে একসাথে সহবাস করতে পারি।
কাকায় মনে হয় পাশা ভাইয়ের ভিডিও বেশি দেখে।
আজকের এই সভা যুক্তরাজ্য শেফিল্ড বিএনপির সাবেক যৌন সম্পাদক
কি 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 আরেকবার বলুন কি
সাবেক যৌন সম্পাদক।
ভাই তুই রাস্তায় যৌন রোগের ওষুধ বিক্রি কর, তোরে ভাষণ দিতে দাঁড়াতে বলছে কেডা?
শয়তানের।
আমাদের সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু শয়তান সৈনিক।
কাকা আপনি চালায় যান, আপনার পাশে আমরা নাই।
এই প্রথমবারের মতন সবাইকে নিয়ে, পরিবার নিয়ে, আমার যারা ভালোবাসে সবাইকে নিয়ে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আরে ভাই মাঝখানের এক লাইন বাদ গেল তো।
উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভমায়ের গর্ভবতী সন্তান।
গর্ভমায়ের গর্ভবতী সন্তান।
মদ তো বেশি খাইনি, উল্টা পাল্টা বলছি কেন?
ভাই এদের এসব বক্তব্য আর বেশিক্ষণ শুনলে মানুষ আসল উচ্চারণই ভুলে যাবে। তবে পাঁচই আগস্টের পরে এই একটা দলকেই মানুষ বেশি সাপোর্ট করেছিল। তবে এই দলের নেতাকর্মীদের আচার আচরণ দেখে এর জনপ্রিয়তা আস্তে আস্তে তলানিতে যাচ্ছে। যাই হোক, মানুষ মাত্রই ভুল করে, তবে যারা ক্ষমতায় যাওয়ার আগে প্রকাশ্যে হুমকি দেয় তাহলে একবার ভাবুন তারা ক্ষমতায় গেলে কি করতে পারে।
ধানের শীষের বাইরে
কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
আচ্ছা,
ফেসবুকে ঢুকবেন, যদি ফজলুর রহমান লয়া কেউ কোনো মন্তব্য করে আগে হাত লাগবে, পরে হইলো আপনার কাছে। আগে হাত, পরে হইলো সালিশ।
একটা থাপ্পড় মারা তোর দাঁত করে ফালাই।
কি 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 আরেকবার বলুন।
এই সাজাদপুর, এই সিরাজগঞ্জ বাংলার মাটিতে জামাত এবং এনসিপি নেতাদেরকে কবর রচনা করা হবে।
বিএনপিকে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
বাপরে বাপরে।